আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করবে তিপ্রা মথার মহিলা সংগঠন টিডব্লিউএফ। 8 মার্চ সকাল 11টায় আগরতলা টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে টিডব্লিউএফ এর সম্পাদিকা মণিহার দেববর্মা এই সংবাদ জানিয়েছেন।
নিশ্চয়ই শুনেছেন আমাদের প্রোগ্রামটা। আমাদের প্ল্যান ছিল 8 তারিখ মার্চ, 8 তারিখ মার্চ 2025 আমরা আগরতলা শহরের বুকে টাউন হল, ওইখানে আমরা International Women's Day observe করতে চলেছি। আমাদের মধ্যে as a chief guest হিসাবে উপস্থিত থাকবেন সেদিন আমাদের সবার প্রিয় আমাদের মাননীয় মহারাজা, His Highness মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, উনি থাকবেন। আমরা আরও আশা রাখছি আমাদের এমপি মহোদয়া উনি থাকার কথা, এখন আমরা কনফার্ম হতে পারিনি, তবে 90% আমরা আশা রাখছি উনিও থাকবেন। এছাড়া আমাদের পার্টির অন্যান্য শীর্ষ নেতৃত্বরা তারা থাকবেন আমাদের সঙ্গে। তো বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসবেন ওই দিন। আমরা ভেরি বিফিটিং ম্যানারে আমরা সেই প্রোগ্রামটা উদযাপন করব। কারণ সারা বিশ্বব্যাপী সেই দিনটা সেই 1996 থেকে, 8 মার্চ 1996 থেকে 8 তারিখ মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করার জন্য যে স্বীকৃতি, সেটাকে ত্রিপুরার মহিলারাও কেন পিছিয়ে থাকবো, সেই কারণে আমরা সেদিন very very befitting ম্যানারে আমরা উদযাপন করতে চলেছি। তো সারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আসবেন সেদিন। আমরা চাইবো সেদিন প্রোগ্রামটা যাতে সুন্দর সুন্দর করে যাতে আমরা তুলতে পারি, গড়ে তুলতে পারি। তো ওখানে কিছুটা কালচারাল প্রোগ্রামের ব্যবস্থা আমরা করেছি, সেটাও থাকবো। আর শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করব, এটা আমাদের চিন্তা ভাবনায় আছে। তো এই ব্যাপারটা নিয়ে এখন আপনাদের সামনে আমাদের প্রেসিডেন্ট মহোদয়া উনি বিস্তারিত আলোচনা রাখবেন। Thank you.